And my wonderful parents, I love you so much. Thanks for your support.
পঞ্চাশে পদার্পণ করলেন আমাদের সকলের প্রিয় অভিনেত্রী কেট উইন্সলেট। সিনেমা জগতে উনিশশো চুরানব্বই সালে তার অভিষেক হলেও সাতানব্বই সালে মুক্তি পাওয়া টাইটানিক সিনেমার মাধ্যমে হলিউডে, এমনকি এই উপমহাদেশেও রাতারাতি তারকা বনে যান এই অভিনেত্রী। তারপর তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। কেট উইন্সলেট জন্মগ্রহণ করেন উনিশশো পঁচাত্তর সালের অক্টোবর মাসের পাঁচ তারিখে। মাত্র এগারো বছর বয়সেই তিনি অভিনয়ের প্রতি আগ্রহী হয়ে ওঠেন। তিনি কখনোই নিজেকে শুধুমাত্র বাণিজ্যিক সিনেমার মধ্যে সীমাবদ্ধ রাখেননি।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
তিনি রেভলিউশনারি রোড, স্টিভ জবসের মতো বহু গম্ভীর ও চিন্তাশীল চরিত্রে অভিনয় করে নিজের অভিনয়ের দক্ষতা প্রমাণ করেছেন। The reader সিনেমার জন্য তিনি অস্কার পুরস্কার লাভ করেন দুই হাজার নয় সালে। এটি ছিল তার বহু প্রতীক্ষিত একটি স্বীকৃতি। কেট উইন্সলেট শুধুমাত্র পর্দার নায়িকা নন, বাস্তব জীবনেও তিনি একজন সহানুভূতিশীল ও মানবিক মানুষ। নারীর আত্মমর্যাদা ও বডি ইমেজ নিয়ে তিনি বারবার মুখ খুলেছেন, যা তাকে একজন সাহসী কণ্ঠস্বর হিসেবে প্রতিষ্ঠা করেছে। যেখানে অন্যান্য তারকারা নিজের বয়স লুকাতে নানা কৌশল অবলম্বন করে থাকেন, সেখানে কেট উইন্সলেট সম্পূর্ণ বিপরীত। তিনি জানান, অনেকে তার বলিরেখা নিয়ে কথা বলে, কিন্তু তিনি যেরকম ঠিক সেভাবেই নিজেকে প্রকাশ করতে পছন্দ করেন। এতে সাহসিকতার অথবা আপত্তির কিছু নেই। আর বয়স যত বৃদ্ধি পায়, তিনি নিজেকে নিয়ে আরও সাবলীল বোধ করেন। Faria Ahmed Khan, Channel I.